পাওয়া যাবে না। এতটুকু মার বোন আপনাকে বলি, পাঁচ ওয়াক্তের নামাজ আপনি পড়ুন, আর রমজান মাসে রোজা রাখুন, আর ইজ্জতের খেয়াল করুন, আর এই যে স্বামীটা যদি বেঁচে আছে কিনা ওর একটু সেবা করুন। কোন শালা আপনাকে জান্নাত থেকে আটকায়? জান্নাত আপনি পেয়ে যাবেন, কেউ আটকাতে পারবে না আপনাকে। যতই বদদোয়া দেখ আপনার শাশুড়ি, যতই বদদোয়া দেখ লোকের গা ঘরে, কিন্তু চার কাজ যদি আপনার মধ্যে থাকে মার বোন, প্রথম কাজ হচ্ছে নবী আমার বলেন, আইয়ুমা ইমরাতিন ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তাকাবালাহা ফালিতাদখুল মিন আবওয়াবিল জান্নাতি সাত। নবী আমার বললেন, এর মা বলতে আমার পাঁচ ওয়াক্তের যদি নামাজ কায়েম করো, রমজান মাসে যদি রোজা রাখো, দ্বিতীয় নম্বর কাজ নিজের ইজ্জতের হেফাজত করো, নিজের স্বামী ছাড়া কাউকে স্পর্শ করতে দিবেন না। স্বামী ছাড়া কেউ যদি আপনার শরীর স্পর্শ করতে না পারে, স্পর্শ দূরের কথা, আপনার শরীরের কোনো অংশ যদি স্বামী ছাড়া অন্য কেউ না দেখে, আপনি ইজ্জতের হেফাজত করেন। ওয়া তাতাবালাহা, এবং স্বামীর যদি আপনি মোটামুটি সেবা করেন, স্বামী যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, তাহলে নবী আমার বললেন ফালিতাদখুল মিন আবওয়াবিল জান্নাতে সাত, জান্নাতের অনেকগুলি বিভাগ রয়েছে, যেদিক দিয়ে খুশি আপনি জান্নাত চলে যাবেন, কেউ আটকাতে পারবে না, আটকাতে পারবে না। আর একটা হাদিস আপনাকে বলবো, আর একটা হাদিস আপনাকে বলবো, জান্নাতের দায়িত্ব নবী মুহাম্মদ নিয়ে নিয়েছে। আমার দায়িত্ব আমার বাপ নিতে পারলো না, আমার মা নিতে পারলো না, আত্মীয় স্বজন নিতে পারলো না, নবী মুহাম্মদ আমার জান্নাতের দায়িত্ব নিয়ে নিয়েছে। দুটো কাজ যদি আপনার ভিতরে থাকে, নবী মুহাম্মদ বলছেন, এরে আমার উম্মতেরা শোনো, তোমরা যদি আমার দুটো জিনিসকে মেনে নাও, আমি নবী মুহাম্মদ তোমাদের জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম। কে নিয়েছে? নবী মুহাম্মদ। হাদিসটা পরে বলবো। এটা কে দিলে? বেনামি দু হাজার টাকা, আলহামদুলিল্লাহ, বেনামি দু হাজার টাকা। ভাই আমার উঠে যান না ভাই, আর উঠে গেলে আপনি জালসাটাকে নষ্ট করে দিচ্ছেন, বুঝতে পারলেন না? আপনি দাম দেন আর না দেন আলাদা কথা, উঠে যান না, বুঝতে পারলেন? উঠে যান না। আর বক্তাকে ডাকবো, দেখতে যেমন সুন্দর, আওয়াজ ওইরকম সুন্দর কি ভাই, ও একদম ওইরকমই হয়ে আছে আর কি। আর আমি তো আপনাদের ঘরের মানুষ। কিছুক্ষণ দু হাজার টাকা বেনামি এসে মারবো আপনাদের ওয়াজে আমি ঠিকা নিয়ে এসেছি, কিন্তু দেখি কতটা সময় পাচ্ছি, মধ্যে মধ্যে আপনাকে কিছু বলেও দিয়েছি আর কি। ভাই আমার ইশারা ইঙ্গিতে দু হাজার টাকা একটা বেনামি এসছে, আলহামদুলিল্লাহ। খুব গরিব মানুষ ভাই আপনি, তুমি গরিব না?
আমি গরিব বললো।
বেড়ি বেড়ি কত কতটি খান তিনি?
হ্যাঁ, বেড়ি খাই না, বেড়ি তামুক খাই না।
বেড়ি খান না, তামুক? আলহামদুলিল্লাহ, একেবারে নিরামিষ, গরিব মানুষ, একশো টাকা দান। ভাই আমার দান এমন বড় জিনিস কিনা, এটা দুটা মসজিদের জালসা, বুঝতে পারলেন তো? নবী আবার বললেন মান বানালিল্লাহি মসজিদান, কে যদি একটা মসজিদ বানায় আমার নামে, তো নবী বলছেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানাবে। তো মসজিদটা কেমন হতে হবে? আরেকটা riwayate বলছেন মান বানালিল্লাহি মসজিদান ইয়াবতাগি লিওয়াজহিল্লাহ, যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যারা মসজিদ নির্মাণ করলো, নবী আমার বলছেন রব্বুল আলামিন তার জন্য জান্নাতে মহল নির্মাণ করবে। একটা মসজিদ যদি কেউ বানায়, দুটা মসজিদের জালসা, ডবল ডবল লাভ। বাপুরে আমার ডবল লাভ। হযরত উমরের নিকট একটা মেয়ে ছেলে এসে বলছে, ওগো উমর, আমার একটি মাত্র সন্তান ছিল, নামাজের আজান হলে নামাজ পড়তে আসতো, এই অবস্থায় মারা গেছে, আমার ছেলেটা জান্নাতে আছে না জাহান্নামে আছে? উমর আমিরুল মুমিনিন চিন্তা করলেন, এই লোকটা জান্নাতে না জাহান্নামে, বুড়ি মায়ের সন্তান জান্নাতে না জাহান্নামে? মাথা নত করে কিছুক্ষণ পর হযরত উমর বলছেন, এর মা, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে যারা দাঁড়িয়ে যায় তার জন্য রব্বুল আলামিন দুটো জান্নাত রেখেছে। ভাই আমার আসেন তো ভাই আমার, আমি আগেই বলে আপনাদেরই ছেলে আমি, আর আমার বলার ঢং ভালো হোক আর না হোক তাও তো আপনার ছেলে, নিজের ছেলে যদি জল খাবো মা, তাও হ্যাঁ ছেলের গলা খুব ভালো, হ্যাঁ ছেলে আওয়াজ খুব ভালো, হ্যাঁ ছেলে খুব কথা সুন্দর। আরে সানা ডালে সানা কিসের সানা এর কয় দেন তো ভাই আমার ঝরঝর করে দেন। আরে ভাই আমার নামে কি একশো টাকা দেয়? হ্যাঁ ছেলে কি ও বাদল বাদল ভাইকে আসবে খুব চালাক, ওইটাই গেল হ্যাঁ ড্রেস চেঞ্জ করে দিয়েছে নাকি, ড্রেস চেঞ্জ লাগছে, হ্যাঁ এর নজর খুব চোখা, বুঝতে পারলেন তো? বাদল ভাই আসেন তো ভাই, আল্লাহ আপনাকে এত সুখ দিয়েছেন, কিন্তু সুখ দিলে কি হবে কি ভাই, গুনাহ তো আছে। কতটি মানুষের মেয়ে ছেলে স্বামীকে কেড়ে বিদেশে দিয়ে এসছে, হ্যাঁ কতটি মেয়ে ছেলে স্বামীকে বিদেশে রেখে এসে এসে বাড়িতে ঘোরাফেরা করছে, এত কিছু গুনাহ আছে না? না একটা মেয়ে ছেলে স্বামী মারা গেছে, তবে বুঝিয়ে টুঝিয়ে আমি আইনু কান্দা বন্ধ করলে, আর যেমনি দরজা থেকে বার আসি কয়েছে মৌলভী সাহেব বুঝালে বুঝতে হবে, কিন্তু কুচ কি আর হইবে, বুকে জিনিসটা চলে গেল, কারা থামবে? গা গা করে কামতে লাগলো, যখন গেছে বুকে জিনিসটা চলে গেল। তো স্বামীটা বুকের জিনিস, বুঝতে পারলেন তো? স্বামী যার চলে গেছে ও মেয়ে কি বুঝাচ্ছে, আর স্ত্রী মরে গেছে ও বুঝেছে স্ত্রী কি বলে। এই জন্য যাদের স্বামী বেঁচে আছে, মেয়ে ছেলে আপনি স্বামীর নামে একটু দোয়া করবেন ফজরের নামাজের পর, ফজরের নামাজের আগে দু রাকাত নামাজ পড়বেন, দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমার স্বামীকে বাঁচিয়ে রাখো, যতদিন আমার স্বামী বেঁচে আছে আমার ঘরে ইজ্জত রয়েছে রব্বুল আলামিন। তেমনি আপনি আপনার স্ত্রীর জন্য দোয়া করবেন। শুধু নিজে দোয়া করলে হবে না, কিছু কিছু মুলবির কাছ থেকে দোয়া নিতে হবে, কারণ আপনার দোয়া কবুল নাও হতে পারে।
হাসানের মা পাঁচশো টাকা।
হাসানের মা পাঁচশো টাকা, এতক্ষণ একটা মেয়ে পেয়েছি, আমার কাছে মেয়েরা বেশি দান করে, বাবা যদি আপনি থাকেন একটু পাঠান, বাচ্চাদের হাত দিয়ে দান। হাসানের মা পাঁচশত টাকা, আলহামদুলিল্লাহ। দেন তো ভাই আমার, আপনার টাকা নিয়ে আসেননি, একটা চাদর পাঠাচ্ছি, যা আছে আপনার বয়স্ক উঠতে চাইবেন না, উঠলে তো চলে যাবেন আর কি। তো চাদর পাঠাচ্ছি ভাই, যা আছে একটু পকেটে আছে আপনার দিয়ে দিন তো ভাই আমার, যা আছে ঝটঝট করে দেন। কিছু
একটা লিস্ট নাই তো।
আমি লিস্টে মিস্টে আমি বাদল ভাই দান চাচ্ছি, আগে আগে দিয়ে দে, ওটা পরে দিব ভাই।
যা আছে।
ওয়াকে আরে ইয়াতে জালসা করতে গেছি খোপাকাটি ইসলামপুর, স্যার একটা বক্তা জার্জিসকে, আমি দুদিন ছিলাম কিনা, মহিলা দিনে ছিলাম, পুরুষের দিন অথচ আমি স্পেশাল বক্তা। তো জার্জিসকে নিয়ে এসে কত দিবে জি, ওকে যা দিবে তাহাকে অর্ধেক দাও, বেশি দিব না আমি। তো কইছি মৌলভী সাহেব ওকে এক ধরে দায়িত্ব নিয়ে নিয়েছে কে না তো মোকাদ্দাম, মোকাদ্দাম তো বুঝি না আমি, তার দিকে মোকাদ্দাম তো চলে না আর কি। মোকাদ্দাম মোকাদ্দাম কি মোকাদ্দাম, তিন জনের শিয়ার ওরা কি করে না করে বুঝলে, ওই জার্জিসের যতবার নিয়ে ওর সব টাকা আমি দিব, শুধু একটা করে মুরগা তোমাকে দিতে হবে মাদ্রাসার পক্ষ থেকে। তো ভাই আমার সেদিন বুঝেছিল মোকাদ্দাম, আর আজ বুঝেছি মোকাদ্দাম, বুঝতে পারলেন তো? আমার বাদল ভাই নামটা যেন রুহুল আমিন কহিলে এখন, ওইটাই তো লোক। আলহামদুলিল্লাহ ভাই, আমি তো বেশি নিব না, আমি দু তিন লাখের কমে উঠি না মোকাদ্দামে, বুঝতে পারলেন? ওই পঞ্চাশ ভাঙা টাকা করে, আমি ছোট মাছ আমি নিই না, বড় মাছ নিলে আমার হ্যাঁ ভালো, পুঁটি মাছ আমি কুড়াই না আর কি। দেন তো ধর আপনি দিয়ে দেন তো, তারপর লিস্ট করে এই আপনার মনে হলে দু লাখ
হয়ে গেছে তো, আর কি বলবো।
মসজিদ আপনি তৈরি করে দেন। এই ইয়াতে রহমতপুরে জালসা করতে গেছি, বুঝতে পারলেন, ইয়াত করে খাওয়াইছে, আমি ইয়াত ওখানে আদর করছি, হ্যাঁ আমি ছোট মুরগি তা হোক। তো আজ থেকে বিশ বছর আগে কথা বলছি আপনাকে। মৌলভী সাহেব এমনি আকিলের গ্রামে, আকিল মাদানের গ্রামে তো কেনা দিচ্ছি, কইছে কাবা শরীফের ইমাম এসেছিল, এসে কহে গেছে বেড়ি হারাম, বেড়ি হারাম। আর এই কাসিম বাবু বেড়ির কারবার, ইয়ার বেড়ি সব বিদেশে চলে আর কি, এই বেড়ির ব্যবসাতে কোটি কোটি লাখ।